আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে সারাদিনই বাজারটা প্লাস ছিল এবং ভালো একটা অবস্থান ছিল। এখনো বাজার ভালো অবস্থানে আছে যদি আপনার স্টকগুলো ঠিক থাকে। আজকের লেনদেন হয়েছে 479 কোটি টাকা, 379 কোটি টাকা। আর 7.25 পয়েন্ট মাইনাস হয়েছে। যদিও সারাদিনই 4-5 পয়েন্ট কিছুটা প্লাস ছিল, 5-7 পয়েন্ট প্লাস ছিল। তো এখানে বিষয়টা হচ্ছে যে ওই যে জিনিসটা বলা হয়েছে যে আপনার সবাই আতঙ্কিত, বিশেষ করে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনেরা খুব আতঙ্কিত থাকে, কোথায় আটকা পড়ে। আসলে বাজারটা আতঙ্কের জায়গা সৃষ্টি করে ফেলে। তো আজকের গেনারের তালিকায় বেশিরভাগ ছিল ফার্মাসিউটিক্যালটা, এরপরে টেক্সটাইল, এরপর ফাইন্যান্স সেক্টরটা, ইঞ্জিনিয়ারিংও ছিল। ফাইন্যান্স সেক্টরটা আজকে 2 দিন যাবত আসছে, কিন্তু ফাইন্যান্সের ম্যাক্সিমামগুলোই বাজে অবস্থায় আছে। অন্যদিকে ফার্মাসিউটিক্যাল ভলিউমের দিকে 1 নম্বরে, ইন্স্যুরেন্স 2 নম্বরে, 3 নম্বরে টেক্সটাইল, 4 নম্বরে ব্যাংক। জানেন যে ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স এই তিনটারই ডিভিডেন্ড খুব অতি নিকটে। তো গতকালকে লাইভেও আপনাদেরকে বলেছি যেগুলো হাই রেঞ্জের শেয়ার এগুলো থেকে প্রফিট টেকিং করাটাই উত্তম, আর যেগুলো বটম সাইডে পড়ে আছে সেদিকে যদি আপনারা ইনভলভ হন তাহলে কিন্তু আপনাদের ক্ষতির আশঙ্কাটা খুবই কম থাকবে। প্রফিট টেকিং নেওয়ার বিকল্প নাই, বারবারই বলি, এবং অল্প পুঁজি অল্প রুজি অধিক খুশি এই স্লোগানেই আপনাদেরকে আমি সবসময় চেষ্টা করি আলোচনার মধ্যে রাখতে। এই বাজারে অনেকেই দীর্ঘ বড় বড় প্রফিটের চিন্তা করে এবং বড় বড় লাভের চিন্তা করে অধিক ওভার গ্রিডি হয়ে আপনারা অনেকেই পুঁজি হারিয়েছেন। সেই জায়গা থেকে বারবার সতর্ক করে আসছি এবং এটাই আমার বাজারের প্রতিপাদ্য আপনাদেরকে নিয়ে, যে কখনোই গ্রিডি হবেন না। অল্প লাভ আছে নিয়ে নেবেন, লাভ থাকলে লাভটা নিয়ে নেওয়া উচিত। বিশেষ করে এই সিচুয়েশন আমাদের বাজারে জানেন যে এটা সকাল সকাল বিকালে গিরগিটি নাম দিয়েছি, এটার পরিবর্তন ঘটে সবসময়। সেই জায়গা থেকে আপনাদেরকে কংক্রিট হিসাবগুলো বের করে করে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি এবং স্টকস বাছাইতে আপনাদেরকে বারবার মনোনিবেশ করে আসছি, যেগুলোতে ভয়ভীতির কারণ নাই এবং ভালো অবস্থানে আছে সেগুলো নিয়ে আপনাদেরকে কথা বলি। তো ইন্ডেক্সের যে বিষয়টা আজকে যে 7.52 পয়েন্ট মাইনাস হয়েছে এবং আজকে বৃহস্পতিবার দিন সারাদিন ভালোই রেখে লাস্ট মুভমেন্টে এই কাজটা করেছে। তো আজকের ক্যান্ডেলটা যদি আমি ফলো করি, এটা যদি ক্যান্ডেল ফলো করি, ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো নাই, নিচে শ্যাডো নাই। জানেন যে নিচে শ্যাডো না থাকলে পরের দিন একটু চাপ থাকে। তথাপিও এখানে আজকে যে জিনিসটা ঘটেছে বা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আমেরিকা আর ইরান যুদ্ধ লেগে যাবে, এই ধরনের একটা গুজব বাজারে বেশ প্রকটভাবে ছড়ানো হয়েছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, গুজব ছড়ানো হয় আপনাদেরকে আতঙ্কিত করার জন্য। আপনার হাতের শেয়ারগুলো যদি ভালো ভালো স্টক থাকে এবং পজিশন মতো থাকে, সেগুলো হাতানোর একটা ধান্দা থাকে। বাজার পড়বে উঠবে এটাই স্বাভাবিক নিয়ম। তবে গুজবে যে ক্ষতিটা করছে সেটা অলমোস্ট আপনারই ক্ষতি করছে, আপনি যদি ফলো করেন। আমি বারবার আপনাদেরকে বলে আসি যে এসব গুজবে কান্না দিয়ে আপনার যদি জায়গাটা ঠিক থাকে, অবস্থান যদি ঠিক থাকে, ভয়ের কোনো কারণ নেই। ফান্ডামেন্টাল স্টকগুলো যদি আপনি ঠিকমতো বাছাই করতে পারেন, তাহলে আপনার ভয়ের কোনো কারণ থাকার প্রশ্নই আসে না। এখন আপনি সেই ফান্ডামেন্টাল স্টকটি আপনি কোথায় কিনেছেন, কোন রেঞ্জে কিনেছেন, কি অবস্থানে কিনেছেন, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা বটম সাইডে আছে এবং একটা সাপোর্ট লেভেলে, মানে সাপ্লাই জোনটা পার করেই সাপোর্ট ক্রিয়েট করে আছে। এইখান থেকে পড়ার, এত শক্তিশালীভাবে পড়ার কোনো রিজন এখনো পর্যন্ত সৃষ্টি হয়নি বাংলাদেশে যে এখান থেকে বড় ধরনের পতন ঘটবে। এই যে এখানে যে মানি ইনজেক্ট হয়েছে, এখানে আপনাদেরকে বারবার বলে আসছি যে এই জায়গাটাতে দেখেন, আজকে যদি ওই ধরনের কোনো অশনি সংকেত থাকতো, আজকে অন্তত কমপক্ষে 20, 30, 50 পয়েন্ট চলে যেত। কিন্তু কিভাবে যাবে? যারা ইনভলভ হয়েছে তারা তো মাত্র ইনভলভ হয়েছে এবং ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্সের এখন মৌসুম। এটা আরো 2 মাস আগ থেকে বলে আসছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে এই দিকে ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্সের মৌসুম থাকবে, সাথে সাথে অন্যান্য কিছু স্টকের ভালো ইপিএস আসবে, সেকেন্ড কোয়ার্টার আসবে জুন ক্লোজিং এর। সেই ক্ষেত্রে আপনার যেগুলোর ভালো আসবে সেগুলো সামনের দিকে যাবে, যেগুলোর খারাপ আসবে বা কোম্পানির দুর্বলতা প্রকাশ করবে তখন সেইখান থেকে আপনারা একটু সতর্কতা থাকতে হবে, এটুকুই। আজকের ক্যান্ডেল অনুযায়ী যদি আমি বিশ্লেষণ করি, আজকে গতকালকে থেকে আজকে মাত্র 7 পয়েন্ট, 7.5 পয়েন্ট মাইনাস আছে। এখনো পর্যন্ত যে জায়গা, এই যে প্রিভিয়াস হিস্ট্রির যে জায়গা, দেখুন আজকে কেন এত সেল প্রেশারের পরও কেন মার্কেটটা নিচে আসতে পারে নাই, কারণ যেমন সেল প্রেশার ছিল তেমন বাইও ছিল। যে লেনদেনটাই হয়েছে সেখানে বাইও ছিল, বাই ছাড়া তার ভলিউমটা বাড়ে নাই, এই কারণে সেল যতই থাকুক। আমরা প্রিভিয়াস হিস্ট্রিতেও যদি একটু ফলো আপ করি যে এখনো দেখেন এই যে জায়গাটা, এই যে এই ক্যান্ডেলগুলোর এই যে স্ট্রং সাপোর্ট লেভেলের সাইডগুলো আপনারা যদি দেখেন, এখানে কিন্তু কোনোটাতে দুর্বলতার কিছু নাই, দুর্বলতার কিছু নাই। এগুলো আপনাদেরকে এই কংক্রিট হিসাবগুলো আমি বের করে করে প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখাই। দেখেন এখানে যে জায়গাটা আছে এখানে এত সহজে পড়ার কথা না।
যতগুলো প্রিভিয়াস হিস্ট্রিতে দেখেন, সেই 19 সালের হিস্ট্রিটাও আপনাদেরকে দেখালাম। এর আগেও যদি আপনারা দেখতে চান, এর আগের কোনো হিস্ট্রি অনেক পিছনে, অনেক পিছনে। এটা হচ্ছে 16 সালের দিকের, এইখানেও একটা সাপোর্ট আছে। তো এতগুলো কংক্রিট সাপোর্ট জায়গা থেকে বাজারকে ফেলে দেওয়া এত সহজ বিষয় না। এখন ইন্ডিভিজুয়াল কিছু স্টকের আপ এন্ড ডাউন হবে, এটা তো স্বাভাবিক, বাজারের চিরাচরিত নিয়ম। কেউ স্টক এক্সচেঞ্জ করে, একটা সেল করে আরেকটাতে যায়, আরেকটা যেটা ভালো আছে সেটার দিকে যায়, আবার যেটা খারাপ আছে সেটা সেল করে। এটাই হচ্ছে বাজারের ধর্ম। কিন্তু বাজারের ইন্ডেক্সের যে জায়গাটা থেকে কংক্রিট হিসাবটা আপনাদেরকে বের করে দেখিয়েছি, সেখান থেকে আশা করছি বৃহস্পতিবারে, রোববারে, আগামী রোববারে হয়তো বা একটা বাউন্স ব্যাক আসবে, বাউন্স ব্যাক আসবে। তবে এখনো পর্যন্ত বাজারের অত্যন্ত স্ট্রং জায়গা আছে এবং ভালো অবস্থানে আছে, এটুকু মাথায় রাখতে হবে। এখন আপনার স্টকটার ভিতরগত অবস্থান কি সেটার উপরে ডিপেন্ড করে আপনার স্টক বা সামনের দিকে এগিয়ে যাবে না পিছনে আসবে, এইটুকু মাথায় রাখতে হবে আপনাকে। যে জিনিসগুলো আছে দেখেন আজকের দিনে টপ গেইনারে দেখেন একদম আজে বাজে শেয়ার, একদম আজে বাজে, এই যে ফাইন্যান্স সেক্টরের যেগুলো আপনাদের যদি মনে থাকে, আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, 5টি ব্যাংকের ক্ষেত্রে দেখেছেন যে যখন ক্লোজিং মানে এগুলো ডিলিস্টেডের অবস্থান আসছে, তখন কিন্তু সবগুলো ব্যাংক কিন্তু খুব হরদমে বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাওয়ার পরে অন্তত 30, 40, 50%, কোনোটা 100%, কারণ 1 টাকা শেয়ার 2 টাকা যাওয়া মানে 100%, এইরকম আপ করে সবগুলোকে ডিলিস্টেড করেছে। তো যারাই ইনভলভ হয়েছেন, যারাই ঢুকেছেন, তারা ওই 1 টাকা শেয়ারটাই আপনাদেরকে জিরো বানিয়ে দিয়েছে। এখন আপনাদেরকে সতর্ক করছে, এই যে ফাইন্যান্সগুলো উঠছে, এগুলো উঠার একটাই মানে, একটাই উদ্দেশ্য হচ্ছে, দেখেন 57 পয়সা, 56 পয়সা, 55 পয়সা, 1 টাকা, 1.5 টাকা, এই যে শেয়ারগুলো, এই যে 50 পয়সা, 39 পয়সা, এগুলা আপনি যা ইনভেস্ট করছেন তাই একটা গার্বেজের মধ্যে ইনভেস্ট করছেন। যে কোনো মুহূর্তে যদি এগুলো ডিলিস্টেড হয়ে যায়, আপনি এই টাকাটার জন্য কোথায় রিটার্ন পাবেন আর কোথায় হাউকাউ করবেন? যারা ব্যাংকগুলোতে টাকা হারিয়েছেন তারা আজ অব্দি রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, কিন্তু কোনো ফলশ্রুতিতে কি হবে সেটা আপনারাই ভালো জানেন। এবং এই দেশের আপনি এখান থেকে সহজে রিটার্ন পাবেন এই আশাটা করাটাও বোকামি। কেননা এখানে কোনো নীতি নির্ধারণের জায়গা নাই, নৈতিকতার জায়গা নাই, এখানে সবকিছু লুটপাট, ধান্দাবাজ, এগুলাই চলছে, এগুলা হবেই। তো সুতরাং আপনি আপনার স্টকগুলোকে কি করবেন সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনি কোথায় বিনিয়োগ করছেন সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এখন আপনারা যদি জেনে শুনে বুঝে বাজে জিনিসে ইনভেস্ট করেন, এর জন্য তো সরকারও দায়ী হবে না, আপনি এই দায়ভার আপনার উপরে বর্তাবে। কেননা এই বাজারের পুঁজিবাজারের একটা ধর্ম হচ্ছে যে বিনিয়োগ আপনার বুঝে শুনে জেনে আপনাকে বিনিয়োগ করার কথা বলা হয়েছে। আপনি আইনগত দৃষ্টিতে আপনারা এগুলা কিছু রিটার্ন পাবেন না। যদিও অনেকে নিজস্ব ব্যক্তিগত মত প্রকাশ করে থাকতে পারেন, কিন্তু আইনের ঊর্ধ্বে তো কেউ যেতে পারবেন না। আপনি লিগ্যালি যে একটা নোটিশ করবেন বা ইয়ে করবেন সেটাও পারবেন না, কেননা এটা DSE তে লেখাই আছে, বলাই আছে, আইনেও আছে। আপনি জেনে শুনে বুঝে ইনভেস্ট করুন। এখন এই জেনে শুনে বোঝার মধ্যে আপনাকে বুঝতে হবে যে কোন স্টকটা ইন ফিউচারে ভালো হবে, কোন স্টকটা সেটা হোক এ বি জেড যেটাই হোক, what ever, আপনাকে চিন্তা করতে হবে যে স্টকটাতে আপনি ঢুকছেন সেটা আসলে কতটুকু গ্যারান্টেড। সেটা যদি প্রাইস ডাউনও হয়, সে ধরেন আপনি আজকের দিনের যে শেয়ারের যেগুলোতে ভলিউম হয়েছে সেটা নিয়ে কিছু কথা বলি। যেমন বিএসসি যদি প্রাইস ফলো করে আপনাকে এখান থেকে রিটার্ন দিতে বাধ্য, কেননা এটা একটা স্ট্রং কোম্পানি, এটার গভর্নমেন্টের শিপিং কোম্পানি, এইগুলার একটা ফান্ডামেন্টাল বেজ আছে। আপনি যদি এসিআই ওটাও যদি ধরেন কিনলেন, হয়তো বা ডাউনে চলে আসতে পারে, হয়তো 100 টাকার ঘরেও আসতে পারে, 150 টাকার ঘরেও আসতে পারে, কিন্তু কোনো না কোনো সময় আপনাকে এটা রিটার্ন দিবে। সে ধরেন আপনি এসপিসিএল কিনলেন, এসপিসিএলটাও কিনলেন, এসপিসিএল এ দেখেন, এসপিসিএলটা দেখেন যে অবস্থান আছে, খুব ভালো অবস্থানে আছে। তো খুব ভালো অবস্থানে আছে, এটা যদি 30 টাকাও আসে, 40 টাকাও আসে, 50 টাকাও আসে, আপনার ভয়ের কোনো কারণে এটা আবার বাউন্স ব্যাক করবে। যে ইপিএস তার এটা 70-80 টাকা যাওয়ার মতন, 100 টাকা যাওয়ার মতন দক্ষতা রাখে। সুতরাং আপনাকে বিবেচনায় আনতে হবে যে আপনি কোন স্টকটা কিনছেন, কোথায় কিনছেন এবং আপনার নিরাপত্তার জায়গাটা ঠিক আছে কিনা। সেই জায়গাগুলো বেস করে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনার আর ভয় নাই। যাই হোক, বাকি আলোচনা করবো ইনশাল্লাহ রাতের লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।